ভোট জাগতের মাধ্যমে দুই হাজার একুশ সালের সাতাইশে জানুয়ারির যে নির্বাচনে করিমকে ডিক্লেয়ার করেছিল পরিবর্তীতে দুই হাজার একুশ সালের একুশে মার্চ মার্চের নির্বাচনী ট্রাইব্যুনালেদেরকে নিয়ে মামলা করেছিলেন আমাকে রসিম রহমতে মাননীয় আদালত মেয়র হিসেবে এবং আগের যে গেজেট রেজাল্ট বলেন ওনাকে বাতিল ঘোষণা করা হয়েছে এবং নির্বাচন কমিশন সচিবকে আগামী দশ দিনের মধ্যে আমাকে দায়িত্ব দিয়ে চট্টগ্রামের মেয়রের সিটে আসীন হওয়ার জন্য আজকে বলতে আমরা এই দুঃসহ আমি সন্ত্রাসীদের ষোলো বছর মাইনুদ্দিন ফখর দিনের দুই বছর বাংলাদেশে কোনো আইনের শাসন ছিল না আজকে ডক্টর ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে আজকের এই রায়ের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে আমরা মনে করি এই ধারায় গত ষোলোটি বছর আঠারোটি বছর বিএনপি সহ বিরোধী দলীয় সমস্ত নেতা কর্মীদের বিরুদ্ধে যে সকল রাজনৈতিক অবৈধ মামলা হয়েছে এবং আমাদের দেশ নেত্রী বেগম রহমানের বিরুদ্ধে বাংলাদেশের অসংখ্য মুসলিম নেতার বিরুদ্ধে যে মামলা হয়েছে সমস্ত মামলা নির্বাহী আদেশে আমরা করতে চাচ্ছি কারণ এইসব মামলা অবৈধ গুয়া এবং গত ষোলো আঠাশ বছরের অবৈধ সরকারের দেয়া এর রাষ্ট্রীয় যন্ত্রকে নিজের যন্ত্র ব্যবহার করে তাই আজকে আমি আমারও ধন্যবাদ জানাচ্ছি আমার এখানে আইনজীবী ভাইরা মাননীয় আদালতের বিভিন্ন বিচারকগণ এবং আমার সমস্ত বিএনপির তেতাল্লিশটি ওয়ার্ড যুবদল ছাত্রদল মহিলা দল স্বেচ্ছাসেবক দল বিএনপির ছাত্রদল চাষাস এবং বিশেষ করে আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে থেকে ধন্যবাদ জানাচ্ছে এই রায়ের মাধ্যমে একটি মাইল সূচিত হয়েছে এটা হচ্ছে আইনের শাসন বিচার বিভাগকে ওই দলীয় মুক্ত রাখার আজকে একটি রায় এ রায় আমরা মনে করে নির্বাচন কমিশন সচিবকে যেহেতু দশ দিনের মধ্যে আমাকে এই চেয়ারের আসীন হওয়ার জন্য ওনাকে ইনস্ট্রাকশন করেছে ওনারা অবশ্যই এই রায়ের প্রতি সম্মান দেখিয়ে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আমাকে আমি মনে করে